ব্যাপক সংখ্যক কর্মী সমর্থক নিয়ে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে কলকাতার ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিলেন দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষ। শুক্রবার নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনে সকাল থেকে প্রচুর কর্মী সমর্থকদের ভিড় লক্ষ্য করা যায়। মূলত 21শে জুলাই সমাবেশকে সফল করতেই কর্মীরা হলদিবাড়ি সুপারফাস্ট ট্রেনে যাত্রা করে। এদিন শিলিগুড়ি টাউন ব্লক 3 আইএনটিটিইউসির তরফে নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনে কর্মী সমর্থকদের জন্য সকালে টিফিনের এবং দুপুরের খাবারের ব্যবস্থা করা হয়। এদিন দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষ বলেন, গতকাল থেকেই আমাদের কর্মী সমর্থকেরা কলকাতার ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিয়েছে। আজ এবং আগামীকাল কর্মীরা দিন এবং রাতে ট্রেনে রওনা দেবে। প্রতিবারের ন্যায় এবারও রেকর্ড সংখ্যক লোক নিয়ে নেত্রীর বার্তা শুনতে দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেস সমতলের ভিড় উপচে পড়বে। অন্যদিকে শিলিগুড়ি টাউন ব্লক 3 আইএনটিটিইউসির সভাপতি সুজয় সরকার বলেন,
আইএনটিটিইউসির পক্ষ থেকে হলদিবাড়ি সুপারফাস্ট যে ট্রেন আছে, সে ট্রেনে দার্জিলিং জেলার বিভিন্ন স্তরের কর্মীরা কলকাতায় ধর্মতলার উদ্দেশ্যে রওনা হচ্ছেন। আমরা প্রায় 1500 টিফিনের ব্যবস্থা করেছি এবং সেটা ডিস্ট্রিবিউশন অলরেডি হয়ে গেছে। এখন সকলে মিলে এখানে ওয়েট করছেন ট্রেন ধরার জন্য। হ্যাঁ, দুপুরের খাওয়ারও ব্যবস্থা করা হয়েছে দার্জিলিং জেলার, দুপুরেরটাই করা হয়েছে। 1200 কর্মী।
আজ যারা যাত্রী যাচ্ছে ধর্মতলা, তাদের উদ্দেশ্যে?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে, তাদের উদ্দেশ্যে।
হলদিবাড়ি সুপারফাস্ট ট্রেনে দার্জিলিং জেলা সমতলের বিভিন্ন স্তরের কর্মীরা রওনা হচ্ছে। আমরা 1500 টিফিন এবং দুপুরের খাবার ব্যবস্থা করেছি।
এখন আমরা আজকে সকালে হাজারের ওপরেই হয়তো যাবে আমাদের সাথে। এছাড়াও সারা দিন যাচ্ছে, গতকাল থেকে শুরু হয়েছে এবং আমাদের বিভিন্ন অঞ্চলগুলো থেকে, ওয়ার্ড থেকে প্রচুর বাস যাচ্ছে এবং রাতে দার্জিলিং মেল থেকে শুরু করে তিস্তা তোর্সা, কাঞ্চনকন্যা প্রত্যেকটা ট্রেনেই যাবে এবং আগামীকালও আমাদের সহকর্মীরা এই জেলা থেকে যাবে। এবং প্রত্যেকবার যে আমাদের রেকর্ড সংখ্যক একটা জমায়েত ধর্মতলা হয়, এবারে আমাদের রেকর্ড আবার আমরা ভাঙবো এবং দার্জিলিং জেলা সমতল থেকে রেকর্ড সংখ্যক সহকর্মীরা এবার নেত্রীর ডাকে সাড়া দিয়ে আমরা যাচ্ছি। আজকে এখানে আমরা প্রথমে টেন্ট, আমাদের যে দলীয় ক্যাম্প বানানো হয়েছে, সেখানে আমাদের সভাধিপতি থেকে আমাদের জেলা কমিটির পদাধিকারীরা প্রত্যেকে রয়েছেন এবং আমরা এখানে সকালবেলা একটা টিফিন আমরা দিচ্ছি যারা আমাদের সঙ্গে সহযাত্রীরা আজকে রয়েছে এবং দুপুরবেলাও তাদের একটা খাবারের ব্যবস্থা আমরা করেছি, জল, সবটা। এবং আমি নিজেও আজকে এই হলদিবাড়ি সুপারফাস্টে যাচ্ছি এবং আজকে সন্ধ্যেবেলা আমরা পৌঁছে যাব। তারপর ক্যাম্পে তাদেরকে আমরা ঠিকঠাকভাবে রাখার ব্যবস্থা করব।
আজ আনুমানিক কত যাত্রী এখান থেকে যাত্রা শুরু করবে?
আনুমানিক 1200 মতো আজকে হবে এই ট্রেনে এবং সারাদিন অন্যান্য ট্রেন বাসগুলোতে আরও সবাই।